ভাইয়ের ফানিগুলো ভিডিওগুলো অনেক ভালো লাগে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমি একজন ছোট ইউটিউবার ইউজার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে GK news nine TV. তো আপনি আপনার ইউটিউবের নাম একটু দয়া করে বলবেন।
আহ, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে বিজি ফান লিমিটেড। তো আহ, ভাইয়ের সাথে আজকে এখানে এসে দেখা হলো, ভাইকে অনেক ভালো লাগলো। ভাইকে আপনারা সাপোর্ট করবেন, ভাইয়ের ভিডিও দেখবেন, শেয়ার করবেন। আশা করি ভাই আপনাদের
আমাদের এই মিলন মেলা সম্পর্কে কেমন লাগলো আপনার?
এ রনক, এ শোনো, হয়নি তো ভিডিওটা, দেখ।
আহ, আমার এই মিলন মেলা সম্পর্কে আসলে যতটুকু ধা- ভাব- ভাবছিলাম তার চাইতে অনেক বড় আয়োজন হয়েছে এখানে। আহ, ভালো লাগতেছে, সব কিছু মিলে আর কি খুব ভালো, মানে ভালো ফিল করতেছি।
জুম হচ্ছে এটা উপরে বাড়বে, এটা কমবে।
তো ঠিক আছে, আহ, ধন্যবাদ আপনাকে। তবে ওই যে আমার জিকে নিউজ এই নাইন টিভি দিয়ে সার্চ দিয়ে দেখবেন, আমার
মিসিংটা হয়ে গেল আবার একটু।
আচ্ছা
এ, আমার এই ইউটিউব পরিবারটা একটু আপনি দেখবেন, G K
ওটা পরে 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 এটা
আচ্ছা, ইনশাল্লাহ।
news nine T V nine.
GK news nine ঠিক আছে।
ভাই, আমার এটা মিসিং হয়ে গেছে। এই পারে।